আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। কেমন আছেন আমার প্রাণপ্রিয় বিজনেস পার্টনার ও YouTube subscriber, Facebook viewers, TikTok viewers, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বিজনেস পার্টনার ও ভিউয়ার্স, আপনাদের সাথে ছোট্ট একটা গল্প বলবো আজকে, যেটা কিনা গতকালকে আমি ফেসবুক দেখতে দেখতে একটা ভিডিও দেখলাম। অবশ্যই ভিডিওতে নাটক আকারে দেওয়া ছিল অবশ্যই, তো আমি আপনাদের গল্প আকারে বলছি, কারণ যেহেতু অন্য একজনের কন্টেন্ট নিয়ে আমি আমার ফেসবুকে পোস্ট করতে পারবো না, যার কারণে আমি নিজেই গল্পটা আপনাদেরকে শোনাচ্ছি। গল্পটা হচ্ছে এরকম যে একটা লোক রিক্সা চালাচ্ছে। যদি কোনো রিক্সা ড্রাইভার ভাই আমার এই ভিডিওটি দেখেন, আপনারা কেউ মাইন্ডে নেবেন না, জাস্ট আমি শেখার জন্য গল্পটা বলতেছি। তো রিক্সা একটা প্যাসেঞ্জার উঠেছে, প্যাসেঞ্জার উঠলে রিক্সা মনে করেন যে উড়াধুরা রিক্সা চালাচ্ছে, ইয়াং বয়সের রিক্সা ড্রাইভার। তো প্যাসেঞ্জার মনে করেন যে রিক্সা ড্রাইভারকে বলছে যে ভাই আপনি এত জোরে রিক্সা কেন চালাচ্ছেন, একটু ধীর গতিতে রিক্সা চালান, যাতে আমি আরামের সাথে যেতে পারি। তো আপনার তো একটা দুর্ঘটনাও ঘটতে পারে এভাবে উড়াধুরা রিক্সা চালালে। তো রিক্সার ড্রাইভার বলতেছে যে ভাই আমি রিক্সা চালক, আমি তো পাগল, আমি তো উড়াধুরা রিক্সা চালাবোই। আমার এদিকে প্রাইভেট কার, তারপর হচ্ছে আপনার মাইক্রোবাস, এরপরে বড় বাস, মোটরসাইকেল চালক, এরা সবাই ভয় পায়, কারণ আমার রিক্সার কয় টাকায় বা দাম, তাদের গাড়ির অনেক দাম, তারা ভয়তে আমাকে সাইড দিয়ে দেয়। তো আসলে সাইডটা আপনাকে ভয়তে দেয় না, সাইডটা দেয় হচ্ছে যে তার গাড়িতে একটা ক্ষতি যাতে না হয়, তাদের একটা ইজ্জত আছে, সেই ইজ্জতের জন্য যাতে আপনার সাথে দুর্ব্যবহার না করা লাগে, সেই জন্য তারা আপনাকে সাইড দিয়ে চলে, আপনার থেকে দূরে সরে চলে। তো ভাই বলেন তো যে রিক্সা চালক আপনার ইজ্জতটা কতটুকু এবং একটা প্রাইভেট গাড়ির ড্রাইভার তার ইজ্জতটা কতটুকু? নিশ্চয়ই যে প্রাইভেট গাড়ি চালায় তার ইজ্জতটা কিন্তু একটু বেশি। তো আমি ভিডিওতে যে জিনিসটা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, একজন রিক্সা চালক সেও কিন্তু চাইলে প্রাইভেট গাড়ি চালাতে পারে, পারে কিনা? অবশ্যই পারে। তো ওই যাত্রীটা রিক্সা চালককে বলতেছে যে ভাই তুমি যে রিক্সা চালাচ্ছ, তো তুমি তো চাইলে তোমার এই পেশাটা খুব পরিবর্তন করতে পারো। তো আমার পেশা পরিবর্তন করতে পারবো মানে কীভাবে? তো বলতেছে তুমি তো চাইলে এটা সিএনজি চালাতে পারো। তো কয় ভাই আমার হাতে সময় নেই সিএনজি চালানোর মতো, আমি সিএনজি চালানো শিখতে তো সময় লাগবে এবং ওখানে টাকার দরকার আছে, তো আমার দ্বারা সম্ভব না ওটা, আমি লেখাপড়া জানি না। তো পরে সে যাত্রী তাকে বললো যে ঠিক আছে তুমি কালকে আসো অমুক জায়গায়, একটা জায়গার নাম বললো, বললো যে অমুক জায়গায় তুমি আসো, আমি তোমাকে একটা সিএনজি চালানোর শেখানোর ব্যবস্থা করে দেবো। তো তার ধারাবাহিকতায় মনে করেন যে পরের দিনকে তাকে সিএনজি চালানো শেখাই দিলে। তো রিক্সা ড্রাইভার যেহেতু রিক্সা চালানোর অভ্যেস আছে তার, সে সিএনজিতে যে প্রথমে একটু আনইজি ফিল করতেছে, এবারে যে সময় চালানো শিখে গেলো সে সময় বললো না ভালোই লাগে, যে রিক্সা চালালে তো কষ্ট হয়, মাথায় রোদ থাকে, বৃষ্টি থাকে, ঝড় থাকে, অনেক কষ্ট হয় এবং লোকে মান সম্মানও দিতে চায় না, ইজ্জত থাকে না। তো সিএনজি চালালে তো ভালোই, লোকে সবাই ইজ্জত দেয় মোটামুটি। তো সিএনজিটা ভালোই, রোদ লাগে না, বৃষ্টি লাগে না, খুব আরামের সাথে চালানো যায়। তো সে কিন্তু সিএনজি চালানো শিখে নিলে। এরপরে কিছুদিন পরে সেম লোক তার সিএনজিতে উঠে বললো যে ভাই তুমি তো এখন সিএনজি চালানো শিখেছো, এখন আগের থেকে ভালো আছো না খারাপ আছো? তো বললো যে হ্যাঁ ভাই আগের থেকে ভালো আছি। তো বললো দেখো তুমি একটা কাজ শিখেছো যার কারণে আগের থেকে এখন একটু বেটার, তো তুমি তো আর একটা কাজ করতে পারো। তা কী কাজ? তুমি চাইলে কিন্তু প্রাইভেট গাড়ি চালানো শিখতে পারো। না না ভাই আমার দ্বারা সম্ভব না, আমি প্রাইভেট গাড়ি চালাতে পারবো না, এত দামি গাড়ি আমি কীভাবে চালাবো, আমার দ্বারা সম্ভব না, আমি লেখাপড়া জানি না। কয় তুমি তো সিএনজি চালাতে পারছিলে না, সিএনজি চালানো শেখার পর সিএনজি চালাচ্ছ, সেম কাজে তুমি আসো, তোমাকে আমি প্রাইভেট চালা শিখা দেবো। তার ধারাবাহিকতায় মনে করেন যে পরের দিন সে আসলো, তাকে প্রাইভেট চালানো শেখা দিলে। শেখা দেওয়ার পরে বললো যে কেমন লাগছে? কয় না খুব ভালো লাগতেছে। বললো দেখো তুমি প্রাইভেট গাড়ি চালাচ্ছ এখন, লক্ষ লক্ষ টাকা দামের একটা গাড়ি চালাচ্ছ তুমি, তো তোমার কাপড় চোপড়, তোমার কথা বলার স্টাইল ঠিক সেভাবে চেঞ্জ করতে হবে। তো এরই ধারাবাহিকতায় মনে করেন সে রিক্সা চালক সে বললো যে ঠিকই তো। তো সে তার কাপড় চোপড় পরিবর্তন করলো এবং তার ভাষাটা পরিবর্তন করলো। ভাষা যেমন দেখেন আপনার সাধারণত একজন রিক্সা ড্রাইভার তার ভাষা কেমন থাকে, মনে করেন যে আপনার একজন ভদ্র মানুষ, একজন প্রাইভেট গাড়ির ড্রাইভার তার ভাষাটা কেমন থাকে, অনেক ডিফারেন্স কিন্তু। তো সে সব কিছু পরিবর্তন করার পরে প্রাইভেটের লাইসেন্স টাইসেন্স পাওয়ার পরে সে প্রাইভেট স্ট্যান্ডে গেল। তো ওই যে প্যাসেঞ্জার তার রিক্সায় আগে উঠতো, সেই প্যাসেঞ্জারই তার কাছে গেছে যে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। তো ওই সময় ওই রিক্সা ড্রাইভার যে এখন বর্তমান প্রাইভেট ড্রাইভার, সে ড্রাইভার বলছে ওয়ালাইকুম আসসালাম। তো সে সালামের উত্তর দিচ্ছে আর মনে মনে ভাবছে যে এক সময় আমার রিক্সায় এই ব্যক্তি উঠতো, রিক্সায় উঠে বলতো এই সামনে টান দে, চল যা তাড়াতাড়ি যা। যে জিজ্ঞেস করা হতো যে কোথায় যাবেন, এই তোর কোথায় কোথায় যাবো, তুই সামনে যা। সে আমার সাথে তুই তোমার করে কথা বলতো, আর আজকে ওই ব্যক্তিকে আমার এসে সালাম দিচ্ছে, আমার সাথে ভদ্র ভাষায় কথা বলছে, ব্যাপারটা কী? তো যে ব্যক্তি তাকে ওই প্রাইভেট চালানো শেখাইছে সেই ব্যক্তি বলছে দেখো এটা হচ্ছে তোমার পরিবর্তন, শুধু তোমার ইচ্ছা শক্তিটাকে তুমি কাজে লাগাইয়ে তুমি তোমার পরিবর্তন এনেছো, আর তুমি তোমার পরিবর্তন আনার ফলে তোমার মান ইজ্জত, তোমার সম্মান, তোমার ফ্যামিলির সম্মান সব কিছু বেড়ে গেছে। শুধু তোমার ইচ্ছাটাকে তুমি কাজে লাগাইছো। হ্যাঁ আমি রিক্সা চালানো বাদ দিয়ে আমি প্রাইভেট চালানো শিখে আমি আরও 10 জনের মতো মান সম্মানের সাথে হাইফাই লেভেলের বাঁচতে চাই।
তো পরবর্তী টাইমে মনে করেন যে সে তাকে বললো যে জি স্যার আপনি আমার গাড়িতে ওঠেন, কোথায় যাবেন, আমি আপনাকে লাভাই দিয়ে আসছি। তো দেখেন ওই সময় একটা ভাষা ছিল আলাদা, যে সময় রিক্সা চালাইতো, আর এখন সে প্রাইভেট চালাচ্ছে, তার সাথে ভাষা ব্যবহার হচ্ছে আলাদা। তো আমরা যে যা কর্ম করি, আমাদের এই কর্মের সাথে কিন্তু আমাদের সমাজ, আমাদের চরিত্র, আমাদের ফ্যামিলির ইজ্জত, আমাদের নিজেদের মান সম্মান, মান ইজ্জত সব কিছু আমাদের কর্মের সাথে কিন্তু মিল করেই করা হয়। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝানোর জন্য নিউজটা দিচ্ছি কিংবা গল্পটা বললাম, সেটা হচ্ছে যে দেখেন প্রিয় ভাই, আপনারা যারা দেশে এবং প্রবাসে আছেন, আপনাদের হাতে কিছু সময় আছে, অপচয় সময়। যেমন আপনি যদি চাকরি করেন 8 ঘন্টা 10 ঘন্টা, এরপরে কিন্তু অপচয় কিছু সময় আছে। এই সময়টা আপনি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে অপচয় না করে, নাটক না দেখে আপনি এই সময়টাকে কাজে লাগান। আমি একজন নেটওয়ার্কার, আমি কিন্তু একজন বাসাবাড়ির ড্রাইভার ছিলাম। তো ওই সময় আমার সাথে আমার যারা বন্ধুবান্ধব ছিল তারা ওইভাবে ব্যবহার করতো, কিরে দোস্ত কেমন আছিস, ভালো আছিস। এখন দেখেন আমার ওই বন্ধুবান্ধবই যারা মনে করেন যে এখন আমার সাথে আছে, তারাই কিন্তু আমাকে এখন স্যার বলে ডাকে। কারণটা কি? কারণ তারা কি আমাকে দেখে স্যার বলে ডাকে? না, তারা দেখে যে কালাম স্যার ভালো একটা পজিশনে চলে গেছে, সেটা নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ করতেছে, সে একজন নেটওয়ার্কার, তার নিচে 6-7 হাজার লোক তার সাথে যুক্ত হয়ে কাজ করতেছে, তাকে সবাই ইজ্জত দিচ্ছে। আর সবাই ইজ্জত দেওয়ার কারণে আমার বন্ধুবান্ধবও কিন্তু আজকে আমাকে ইজ্জতটা দিচ্ছে। দেখেন কাজের সাথে সাথে আপনি এখানে ইজ্জতও পাচ্ছেন, আপনার ফ্যামিলিও ভালো চলতেছে এবং লাইফ টাইম একটা ইনকাম রাস্তা তৈরি করতে পারছেন। এর জন্য আপনার কী দরকার জানেন? শুধুমাত্র আপনার ইচ্ছা থাকা দরকার যে হ্যাঁ আমি করব, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। কখনো আমি পারবো না, আমি করবো না, আমি পারি নে, এসব কথা বলবেন না। না শব্দটা কখনো মুখে আনবেন না। সবসময় চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, আপনি সফল হবেন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। যদি আপনি কিনা বলেন হ্যাঁ আমি পারবো, আমি করব, আমি জয়ী হব, তাহলে আপনাকে কেউ ঠেকায় রাখতে পারবে না। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। যদি আপনারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে আসতে চান, আপনাদের অপচয় করার সময়টা আমাদের এখানে কাজে লাগাতে চান, আপনার লাইফটা এখান থেকে সেটেল হয়ে যাবে। শুধু নিজের চিন্তাধারাকে পরিবর্তন করেন যে হ্যাঁ আমি করব, আমার দ্বারা সম্ভব, আমি পারবো, আমার দ্বারা পারা সম্ভব, তাহলে আপনি এখান থেকে সাকসেস। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি ডিএক্সএন নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে যুক্ত হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে সাপোর্ট দেবো। ডিএক্সএনে আমার 3 বছর পথ চলা, আলহামদুলিল্লাহ আমি ডিএক্সএন থেকে সাকসেস, আপনারাও ইনশাল্লাহ সাকসেস হবেন, দায়িত্ব আমি নেবো। যদি কিনা আপনারা আপনাদের চিন্তাধারা চেঞ্জ করেন, হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব, তাহলে আপনার দায়িত্ব আমি নেবো। আপনাকে কী করে সাকসেস বানাতে হয় আমি আপনাকে সাকসেস বানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning DXN.